এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
ছোঁয়া কথা দীর্ঘ না করে ল্যাপটপ নিয়ে দ্রুত বেরিয়ে গেল। সেখানে শত চেষ্টা করে চোখের জল আটকে রাখতে পারলেও গাড়িতে আটকিয়ে রাখতে পারল না। সারা রাস্তায় কান্না করতে করতে ছোঁয়া বাসায় চলে আসে। ঋষি চলে আসতে নিলেই অজান্তা ঋষির পথ আটকায়। ঋষি শুকনো ঢোক গিলে দুপা পিছিয়ে যায়। ঋষি অজান্তার মতলব বুঝতে পারছে না। অজান্তা ঋষিকে বাজে কোনো কাজে ফাঁসাবে না তো? অজান্তা মিহি নরম স্বরে বলল।
অফিসের সামনে ক্যাফেটেরিয়ামে বসে কফি খেতে পারি?
ঋষি নিজের ঘড়ির দিকে তাকিয়ে বলল।
ম্যাম, আমার কাজ আছে, দ্রুত কাজ শেষ করে বাসায় ফিরতে হবে। ছোট বোনের বিয়ে সামনে, বাসায় অনেক কাজ আছে।
ওয়াও, তোমার ছোট বোনের বিয়ে আমাদের ইনভাইট করলে না?
অবশ্যই ইনভাইট করব। গতকাল রাতে তার বিয়ের কথা পাকা হয়েছে। এক সপ্তাহ পর তার বিয়ে। আপনাদের সবাইকেই ইনভাইট করব।
আজ তোমায় কোনো কাজ করতে হবে না, একসাথে কফি খেতে খেতে তোমার বোনের বিয়ের ব্যাপারে কিছু জানা যাবে।
না চাওয়া সত্ত্বেও ঋষি অজান্তার সাথে কফি খেতে রাজি হয়। ক্যাফেডিয়ামের টেবিলের দুই কর্নারে বসে আছে। কারো মুখে কোনো কথা নেই। নীরবতা বিরাজ করছে উভয়ের মাঝে। নীরবতা ভেঙে কেউ কিছু বলার সুযোগও পাচ্ছে না। অজান্তা কফির কাপে চুমুক দিয়ে বলল।
তোমার বোনকে কার সাথে বিয়ে দিচ্ছ? ছেলে কি করে?
ছেলে ভার্সিটির লেকচারার হিসেবে আছে, তবে আশা রাখা যায় আগামী বছরই প্রফেসর হিসেবে জয়েন্ট হবে। শিক্ষকতা খুবই ভালো, ডাকনাম আছে।
ঋষির কথা বলতে কোনো ইচ্ছে করছে না। ঋষির কথা বলতে কোনো ইচ্ছে করছে না। অজান্তার কথা শুধু উত্তর দিয়ে যাচ্ছে। ঋষির কাছ থেকে অজান্তা শুধু উত্তর পাচ্ছে হুম হ্যাঁ। ঋষির কফি তাড়াতাড়ি শেষ করে বিল মিটিয়ে অজান্তাকে পাত্তা না দিয়ে চলে আসে। তিথি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে ক্ষোভ নিয়ে বলল।
কুত্তা হারামি বেইমান, তোর বিয়ে ঠিক হয়ে গেছে আমরা জানি না? তোর বিয়ের কথা আমাদের জানানোর প্রয়োজনটুকু মনে করলি না। তোর মতো হারামি বন্ধু দিয়ে কি করব? তোর বরের ওপর ক্রাশ খাবো সেই ভয়ে বলিসনি?
প্রকৃতি অসহায় কণ্ঠে বলল।
দোস্ত, আমার বিয়ে আমিই জানি না, কার সাথে বিয়ে হচ্ছে সেটাও জানি না। আমি না জানলে তোদের কিভাবে জানাবো? সেজন্যই তো 2 দিন ভার্সিটি আসিনি।
প্রকৃতি ইচ্ছা করেই ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো। প্রকৃতি এই মুহূর্তে কাউকে কিছু বলতে চাচ্ছে না। প্রকৃতি এতদিন সবাইকে বলে আসছে তোর বুইরা জামাই। এখন নিজের ভাগ্যে বুইরা না পড়লেও প্রকৃতির থেকে বয়সে মিনিমাম 10 বছরের বড়। পুষ্প স্যারের সঙ্গে প্রকৃতির বিয়ে হচ্ছে জানতে পারলে সারা ভার্সিটি ঢোল বাজবে। অর্পি চায়ের কাপে চুমুক দিয়ে বলল।
মানে এই বিয়েতে তোর মত নেই? তোর অমতে এই বিয়ে হচ্ছে?
ছোঁয়ার মতো তোর জীবনও শেষ হয়ে যাবে, তুই আমাদের ছেড়ে চলে যাবি। আমরা থাকতে তোর অমতে কিছুতেই তোর বিয়ে হতে দিব না।
তিথি চিৎকার দিয়ে বলল,
দোষ, এ তুই প্রথম মনের মতো কথা বললি। হ্যাঁ, আমরা কিছুতেই এই বিয়ে হতে দেব না। বিয়ে ভাঙার দায়িত্ব আমাদের।
প্রকৃতি এদের রূপ দেখে বুঝে ফেলেছে সুনামি আসতে বেশি দেরি নেই। কথা কাটাতে হবে এদের থেকে, না হলে বন্ধু নামে বিচ্ছু আমার ক্রাশের সাথে আমার বিয়ে হতে দেবে না। প্রকৃতি বলল,
থামবি তোরা, বাজে কথা বন্ধ কর। আমি ছোঁয়া নই, আমি প্রকৃতি। আমি যেখানে যাব সেখানেই নিজের রাজত্ব বানিয়ে নিব। আমার বিয়ে ভাঙার কোনো দরকার নেই। আমি তো আর কাউকে ভালোবাসিনি। আর চেহারা খারাপ বলে কেউ পাত্তাও দিল না। আমার বিয়ে ভাঙার কোনো দরকার নেই। বরের অভাবে ফেসবুকে কাপাল পিক পোস্টও করতে পারি না। বেশি কথা বলবি তোদের কাউকে আমার বিয়ে দাওয়াতে দিব না।
তিথি চিৎকার দিয়ে কর্কশ কণ্ঠে বলল,
তোর কাছ থেকে আমরা দাওয়াত চাইছি। রবিবার তোর বিয়ে। আজ বাসায় যাওয়ার পর মা বাবাকে বলে সন্ধ্যায় তোদের বাড়িতে চলে আসছি। তোর বিয়েতে আমরা তোর জামাই বাড়ি যাব, তারপর নিজের বাড়িতে ফিরে আসবো।
প্রকৃতি আর কিছু বলল না, মনে মনে বলল,
এখানে একটা কথা বলা মানে এক একটা বোমা নিজের দিকে ছুড়ে দেওয়া। এদের কাউকেই বিশ্বাস নেই। এখন তাদের কথা না মেনে নিলে আমার কোন দিন বিয়েই হবে না। আমার ক্রাশ অন্য কাউকে বিয়ে করে ফেলবে। আমি এটা কিভাবে মেনে নেব?
বিয়ের দিন সবার শেষে উপস্থিত হলো ছোঁয়া। ধীর পায়ে প্রকৃতির দিকে এগিয়ে গেল। সব বলে মুখরোচন গল্প শুরু করলো। ছোঁয়ার কষ্ট কাউকে বুঝতে দিল না। ছোঁয়া এমন ভাব নিয়ে আছে, তাকে দেখে মনে হচ্ছে সে দুনিয়ার সব থেকে খুব সুখী মানুষ। সবার মাঝে অজান্তা বলে উঠল,
বৌদি, তুমি এখানে? তুমি বললে তুমি বিয়েতে আসবে না। তুমি কি জানতে না আজ ঋষির বোনের বিয়ে? তার মানে ঋষির বোনই তোমার বান্ধবী?
ছোঁয়া নিজের বান্ধবীদের দিকে তাকিয়ে মুচকে হেসে জবাব দিল,
অজান্তে আমি জানতাম না আমি আমার বান্ধবীর বিয়েতে আসবো বলেই তোমাদের সাথে আসিনি। আমি জানতাম না তোমরা এই বিয়ে বাড়িতেই আসবে। আগে জানতে পারলে একসাথে তোমাদের সাথে আসতাম। আর আমি জানি না প্রকৃতি মিস্টার ঋষি নিজের বোন।
এখন আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দাও। ঋষি কোথায় জানি চলে গেছে, আমি কাউকে চিনি না।
ছোঁয়া তার বান্ধবীদের সাথে অজান্তার পরিচয় করিয়ে দেয়। দেখতে দেখতে বিয়ে হয়ে যায় প্রকৃতির। কার সাথে বিয়ে হয়েছে কেউ দেখতে পেল না। সবাই মিলে দেখার অনেক চেষ্টা করেছে, দেখার মাঝে শুধু চোখ দুটো দেখেছে। তিথি বলেই দিয়েছে এটা পুষ্প স্যার। সবাই মুখ দেখতে পেয়ে তিথি অর্পি কেন দেখতে পেল না? ছোঁয়া পর্যন্ত দেখে ফেলেছে। প্রকৃতি ছোঁয়াকে পুষ্প স্যারের ব্যাপারে বলতে মানা করেছে।
বাসর ঘরে বসে আছে চার বান্ধবী। যত বাজে কথা আছে সব বলে যাচ্ছে প্রকৃতিকে। পুষ্প স্যারের বন্ধুরা পুষ্প স্যারকে আটকিয়ে রেখেছে, কিছুতেই তারা আজ পুষ্প স্যারকে বাসর ঘরে ঢুকতে দিবে না। পুষ্প স্যার তার ফ্রেন্ডের টাকা দিয়ে বাসর ঘরে প্রবেশ করে। সব জায়গায় নিজেকে লুকিয়ে রাখলেও এখন আর লুকিয়ে রাখতে পারল না। অর্পি তিথির সামনে এসে পড়ল পুষ্প স্যার। পুষ্প স্যার আশা করেনি তারাও এখনও রুমে আছে। পুষ্প স্যার ভেবেছিল রুমে শুধু প্রকৃতি আছে। অর্পি তিথি একসাথে বলল,
পুষ্প স্যার আজ থেকে আমাদের দুলাভাই। হুম হুম।
পুষ্প স্যার ধীর পায়ে প্রকৃতির দিকে এগিয়ে যেতে থাকে। প্রকৃতির মাথায় সকল প্রকারের বাজে চিন্তা ঘুরপাক খাচ্ছে। প্রকৃতি কিছু বলার আগেই পুষ্প স্যার গম্ভীর কণ্ঠে বললেন,
লেহেঙ্গা পরে ঘুমাবে? লেহেঙ্গা পরে ঘুমাতে চাইলে ঘুমাতে পারো, আমার কোনো সমস্যা নেই। বরং তোমার ঘুমেরই সমস্যা হবে, ঠিক মতো ঘুমাতে পারবে না।
প্রকৃতি ঠিক করেছে পুষ্প স্যারের সাথে কোনো কথা বলবে না। পুষ্প স্যারের অহংকার ভাঙবে, তারপর কথা বলবে। প্রকৃতি কিছু না বলে বিছানার একপাশে শুয়ে পড়ে। পুষ্প স্যার সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। পুষ্প স্যার প্রকৃতিকে উদ্দেশ্য করে বলল,
আমার সকল আশা মাটি করে দিলে। আমি ভেবেছিলাম বাসর রাত।
পুষ্প স্যারের কথা শেষ হওয়ার আগেই ছোঁয়া ক্ষোভ নিয়ে ঘৃণা মিশ্রিত কণ্ঠে বলল,
আমার কাছে আসার চেষ্টা করবেন না একদম। এখানে আপনি লেকচারার নয়, আপনার কথা শুনে চলবো। ভুলেও এসব চিন্তা মাথায় নিয়ে আসবেন না কিন্তু। রুমের লাইট অন থাকবে সারা রাত। আপনি চাইলে বিছানার একপাশে ঘুমোতে পারেন।
পুষ্প স্যারকে কিছু বলার সুযোগ না দিয়ে প্রকৃতি ওয়াশরুমে চলে যায়। জিন্স আর টপস পরে ওয়াশরুম থেকে বের হয়। প্রকৃতির এমন রূপ দেখে পুষ্প স্যারের চোখ রসগোল্লার মতো হয়ে গেল, মুখটা বাংলার পাঁচ হয়ে গেছে। কিছু বলার আগেই প্রকৃতি বলল,
আমি নতুন বউয়ের মতো শাড়ি পরে চলতে পারবো না। আমি যেগুলো পরতে ভালোবাসি সেগুলোই পরবো। এ নিয়ে কারোর যেন কোনো সমস্যা না হয়।
পুষ্প স্যার কি বলবে বুঝতে পারছে না। প্রকৃতি বিছানার একপাশে শুয়ে পড়ে। আধার কেটে দিনের আলো। সূর্যি মামাকে হাজার চেষ্টা করলেও বেঁধে রাখা যায় না। মানুষের মনে জাগে নতুন করে বাঁচার ইচ্ছা। নিত্যদিনে বেঁচে থাকার লড়াই চলে যায়। তিথি বলল,
প্রকৃতি, তুই এই পোশাকে রুমের বাইরে যাবি? তোকে এমন পোশাকে দেখলে নানা জনে অনেক রকম কথা বলবে।
প্রকৃতি কিছু বলার আগেই ছোঁয়া মুচকি হেসে বলল,
তিথি, তুই থামবি? প্রকৃতির শাড়ি পরতে পারে না, সেজন্য জিন্স আর টপস পরে আছে। আমরা প্রকৃতিকে শাড়ি পরাতে সাহায্য করব। আমি প্রকৃতিকে শাড়ি পরিয়ে দিব।
তিন বান্ধবী মিলে প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে দেয়। প্রকৃতি রিসেপশনের কোনো খামতি রাখেনি পুষ্প স্যার। দুমদাম রিসেপশন করেছে পুষ্প স্যার। প্রকৃতি পুষ্প স্যারের সকল ফ্রেন্ডদের সাথে পরিচয় হয়। তবে আশ্চর্যের বিষয় হলো ভার্সিটির কেউ আসেনি। কোনো ছাত্রছাত্রী জানে না পুষ্প স্যারের বিয়ে। সে নিয়ে প্রকৃতির কোনো মাথা ব্যথা নেই। প্রকৃতি নিজে বাড়িতে ফিরে আসে।
চলে যাচ্ছে প্রকৃতি পুষ্প স্যারের দিনগুলো। প্রকৃতি পুষ্প স্যারের সাথে কোনো কথা বলে না। পুষ্প স্যার কিছু বলতে নিলে প্রকৃতি বলে ওঠে,
একটা ভার্সিটি পড়ুয়া ছাত্রীকে মাঠে সবার সামনে কান ধরাতে ভালো লাগে।
পুষ্প স্যার নিজের করা কাজের জন্য খুবই লজ্জিত। পুষ্প স্যারকে ক্ষমা চাওয়ার কোনো সুযোগই দিচ্ছে না। ঋষি প্রতিদিন নিজের কেবিনে একটা করে গোলাপ পাচ্ছে রেগুলার, কিন্তু বলতে নিয়েও থেমে যাচ্ছে। ঋষি জানে ছোঁয়া এমন কাজ করতে পারে না। ঋষি নিজের বুদ্ধি খাটিয়ে বুঝতে পারে এসব কাজ অজান্তার। অফিস শেষে ছোঁয়া চলে গেলে ঋষি অজন্তার কেবিনে যায়। ছোঁয়া নিজের জন্য আলাদা গাড়ি কিনেছে, সে এখন নিজের গাড়িতে চলাচল করে। অজন্তা ঋষিকে দেখে খুশি হয়ে যায়, মুচকি হেসে আহ্লাদি স্বরে বলল।
ঋষি, আপনি আমার কেবিনে কি মনে করে? কোনো সমস্যা হয়েছে?
ঋষি চেয়ার টেনে বসতে বসতে বলল।
ম্যাম, অনেক বড় সমস্যা হয়েছে। আমার লাইফের কিছু সমস্যা হয়েছে। আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
অজন্তা অনেক খুশি। অজন্তা ঠিক করেছে আসছি ঋষিকে নিজের ভালোবাসার কথা জানাবে। উচ্ছ্বাস নিয়ে বলল।
আমরা কোনো ক্যাফেটেরিয়ামে বসে কথা বলতে পারি? অফিসে এসব নিয়ে কোনো কথা বলতে চাই না।
ঋষি অজন্তার কথায় দ্বিমত পোষণ করল না। ঋষি অজন্তার কথার জবাবে বলল।
ওকে ম্যাম, আমরা সামনের ক্যাফেডিয়ামে কফি খেতে খেতে কথা বলতে পারি?
ক্যাফেডিয়ামে দুই পাশে দুজন বসে আছে। অপরিচিত কেউ বসে থাকলে কথা বলতে যতটা সংকোচ না হতো তার থেকে বেশি সংকোচ হচ্ছে। অজন্তা বলল। ঋষি কফির কাপে চুমুক দিয়ে বলল। অজন্তা চিন্তিত কণ্ঠে বলল।
আপনার লাইফে কি এমন সমস্যা আছে যা আমার সাথে শেয়ার করতে চান? জানতে খুব ইচ্ছে হচ্ছে। আপনার সমস্যার সাথে মোকাবেলা করতে ইচ্ছে করছে।
ঋষি কফির কাপে চুমুক দিয়ে বলল।
কিভাবে বলবো, আমার মাথায় কোনো কাজ করতেছে না। আমি কিছুই বুঝতে পারছি না কে আমার সাথে এমন কাজ করছে। অফিসে আমার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে।
অজন্তা চিন্তিত স্বরে বলল।
অফিসের লোক আপনার সাথে খারাপ ব্যবহার করেছে? কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করেছে? আমাকে নির্দ্বিধায় বলতে পারেন।
আমার সাথে কেউ খারাপ ব্যবহার করেনি। প্রতিদিন অফিসে এসে আমার টেবিলে একটা করে গোলাপ পাচ্ছি। কে রাখছে সেই গোলাপ, কেন রাখছে, আমি কিছুই জানি না।
অজন্তা মুচকি হেসে বলল।
আপনার কি গোলাপ পছন্দ নয়? আপনি গোলাপ লাইক করেন না? গোলাপে কি আপনার অ্যালার্জি?
ঋষি আহত কণ্ঠে বলল।
না ম্যাম, গোলাপ ফুলের উপর আমার কোনো অভিযোগ নেই। আমার জীবন থেকে সকল রং ফুরিয়ে গেছে। জীবনের সকল রং আমি অন্য কাউকে দিয়ে দিয়েছি। আমার লাইফে এখন কোনো রং নেই।
ঋষির কথা শুনে অজন্তা খুব কষ্ট পেল। কেন ঋষির জন্য কষ্ট হচ্ছে? ঋষি অজন্তার কাছে কি লুকাতে চাচ্ছে? তার জীবনে কি অনেক কষ্ট লুকিয়ে আছে? অজন্তার নেত্র নিজের অজান্তেই জলে টলমল করতে থাকে। অজন্তা বলল।
আপনার মনে অনেক কষ্ট আমি জানি, কিন্তু আপনার কষ্ট বেশি দিন থাকবে না। আপনার কষ্ট লঘু করতে কেউ চলে আসবে। আপনি যদি আমাকে কিছু বলার সুযোগ দিন তাহলে আমি কিছু বলতে চাই। কিছু মনে করলে বলবো না।
ঋষি অজন্তার দিকে সরু দৃষ্টিতে তাকায়, নরম স্বরে বলল,
ওকে ম্যাম, আমি কিছুই মনে করব না। আপনার মনে যা আছে তাই বলতে পারেন। আমি জানি আপনি আমাকে ভালোবাসার কথা বলবেন। আমি এই লাইফ পার করে এসেছি, সেজন্য অন্যজনের মনের কথা সহজেই বুঝতে পারি। আমি চাই আপনি যেন আমার লাইফ থেকে সরে যান, সেজন্য আপনার সাথে নিজের ইচ্ছেতে কথা বলতে এসেছি।
অজন্তা হুট করে ঋষির হাত ধরাতে ঋষি কেঁপে ওঠে। ঋষি হাত সরিয়ে নিতে চাইলে অজন্তা আরও শক্ত করে চেপে ধরে। আশেপাশে তাকিয়ে হাত সরানোর চেষ্টা করলে অজন্তা ঋষির হাত দুই হাতের মুঠোয় নেয়। অজন্তা ঋষির চোখের দিকে তাকিয়ে বলল,
আমি আপনার সকল কষ্টের অংশীদার হতে চাই। আপনার কষ্ট নিজের করে নিতে চাই। ভালোবাসা দিয়ে আপনার মন জয় করতে চাই। আপনার সকল কষ্ট ভালোবাসা দিয়ে মুছে দেব। আমি ঘুরিয়ে কথা বলতে পারি না। আপনাকে আমার খুব পছন্দ। আপনাকে আমি খুব ভালোবাসি।
অজন্তার মুখে ভালোবাসার কথা শুনে ঋষির মনে অনেক কষ্ট হলো। ছোঁয়ার মুখটা ভেসে উঠল। ঋষি নিজের হাত এক টানে সরিয়ে নেয়। ছোঁয়ার চোখের দিকে তাকিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। কষ্ট মাখা আহত কণ্ঠে বলল,
আপনি আমাকে ভুলে যান। আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আমি অন্য কাউকে ভালোবাসি। আমি তার জায়গাটা আপনাকে দিতে পারবো না।
ঋষির কথা অজন্তার বুকে তীরের মতো লাগে। টুপ করে চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। অজন্তার চারিদিকে ঘোর অন্ধকার নেমে এলো। পায়ের নিচের মাটি সরে গেল। অজন্তা ভেজে কণ্ঠে বলল,
আপনি আমাকে মিথ্যা কথা বলছেন। আমি আপনার বিষয়ে সব কিছু জেনেছি। আপনার বোন প্রকৃতি আমাকে আপনার বিষয়ে সব কিছু বলেছে। আপনি কাউকে ভালোবাসেন না। আমার লাইফে বিয়ে নামে কোনো অধ্যায় ছিল না। বাসায় অনেক বিয়ের ঘরে এসেছে। আপনাকে দেখে মনে ছোট্ট একটা ঘর বাঁধার স্বপ্ন জাগে। আমি নিজের অজান্তেই আপনাকে নিয়ে ছোট্ট একটা ঘর বেঁধে ফেলেছি। আমার কি দোষ? আপনার সাথে ঝগড়া করতে করতে ভালোবেসে ফেলবো আমার জানা ছিল না। প্লিজ আমাকে ফিরিয়ে দিবেন না।
ঋষি টলমল চোখে বলল,
আমি আপনাকে কোনোদিনও ভালোবাসতে পারবো না। আমার জীবন অনেক আগেই অন্য কাউকে দিয়ে দিয়েছি। জীবনের থেকে বেশি ভালো তাকে বেসেছি। তাকে ছাড়া আমি অন্য কাউকে চিন্তাও করতে পারি না। আজ সে অন্য কারোর সাথে আছে, কিন্তু আমার মনে তার জন্য যতটা ভালোবাসা ছিল, তার মনেও ঠিক ততটাই ভালোবাসা আছে। আমরা পরিস্থিতির শিকার হয়ে দূরে সরে দাঁড়িয়েছি।
অজন্তা রাগী গলায় বলল,
কে আপনার জীবন এলোমেলো করে দিয়েছে?
কে আপনার স্বপ্ন ভেঙে চুরমার করে দিছে? কে আপনাকে সুখের সাগরে ভাসিয়ে দিয়েছে? আমি সেসব বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি আপনার সেই চূর্ণ হৃদয়ে এক ফোঁটা জায়গা চাইছি। আমি কখনো আপনার ভালোবাসা ছোট করব না। আপনার ভালোবাসাকে সব সময় শ্রদ্ধা করব।
ঋষি কষ্টমাখা ভারী গলায় বলল।
আপনাকে আমার জীবনের সাথে জড়িয়ে আপনাকে কোনো কষ্ট দিতে পারবো না। আমার লাইফে শুধু কষ্ট আর কষ্ট। আমার মনে যতটুকু ভালোবাসা ছিল সব আমার ভালোবাসার মানুষের জন্য। তাকে ছাড়া আমি অন্য কাউকে চিন্তাও করতে পারি না।
ঋষি নিজেকে সহ্য করতে পারছে না। ছোঁয়া অফিস শেষে যখন চলে যায় তখন ঋষি বুঝতে পারে কতটা কষ্ট হয়। ভালোবাসার মানুষ হারানোর কষ্ট প্রতিনিয়ত পাচ্ছে। নিজের কষ্ট কাউকে দেখাতে পারে না। নিজেকে এই বলে শান্ত রাখে, রাত শেষে আবার ছোঁয়াকে দেখতে পাবে। ঋষি কথা দীর্ঘ না করে চলে যেতে নিলেই অজন্তা দৌড়ে এসে ঋষির হাত ধরে। অজন্তা কান্না করতে করতে বলল।
আমি আপনার পায়ে পড়ছি, প্লিজ আমায় ভালোবাসা ফিরিয়ে দেবেন না। আপনাকে ছাড়া আমিও দ্বিতীয় কাউকে কল্পনা করতে পারি না। এক সময় আমার কাছে প্রেম, ভালোবাসা, সংসার সব বিষের মতো লাগতো। আজ নিজেকে সেই বিষে বিষাদিত করতে চাচ্ছি। প্লিজ আপনার ভাঙা মনে আমাকে একটু জায়গা দিন।
ঋষি নিজের হাত ছাড়িয়ে আবার চলতে শুরু করে। অজন্তা সকল লিমিট ক্রস করে ঋষির পায়ে পড়ে। ঋষির নিচে বসে অজন্তা চোখের পানি মুছে দেয়। মুচকে এসে বলল।
নিজেকে কখনোই দুর্বল ভাববেন না। কেন আমার কাছে এত দুর্বল হয়ে পড়ছেন? আপনার প্রতি একটু ফিলিংস নেই। আমার সব ভালোবাসা অন্য কেউ নিয়ে গেছে।
আমি আপনার জীবন থেকে দূরে সরে যাব। আমার শুধু একটা কথা জানার ইচ্ছা, কে আপনাকে এমন শাস্তি দিয়েছে? কে আপনার হৃদয় এমন ক্ষতবিক্ষত করেছে?
সহ্য করতে পারবেন? আপনাকে বললে আপনি আমার ভালোবাসাকে মেরেও ফেলতে পারেন। আমি কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু আমার ভালোবাসার কষ্ট সহ্য করতে পারবো না।
আমি আপনার ভালোবাসাকে সম্মান করি, তার গায়ে ফুলের টোকা পড়তে দেব না। শুধু একটিবার তার নামটা বলেন।
ঋষি চোখের জল মুছে বলল।
আমার ভালোবাসার মানুষ অন্য কেউ নয়, আমার ভালোবাসার মানুষ আপনার বৌদি ছোঁয়া, যাকে আমি নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি।
অজন্তা বসে কান্না করতে থাকে। অজন্তার কান্না দেখে পূর্ণিমা চাঁদও কান্নায় ভেঙে পড়ে। সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। কাউকে ভালোবাসলে কষ্ট পেতে হয় জানা ছিল না। দাঁড়ানোর শক্তি পাচ্ছে না। সব শক্তি গ্রাস করে নিয়েছে ভালোবাসা নামক শব্দটি। চোখে জল মুছে উঠে দাঁড়ানোর চেষ্টা করলো। অতি কষ্টে নিজেকে দাঁড় করাতে পারল। মুখে জলের ছিটা দিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করলো। ড্রাইভ করে বাসায় ফিরতে হবে। অজান্তার চোখ থেকে জলের ফোয়ারা বয়ে যাচ্ছে অনবরত। আনমনে ড্রাইভ করে কোনো রকমে বাসায় আসে। রুমে এসে নিজেকে আটকিয়ে রাখতে পারল না। ফোনে ঋষির ছবি বের করে এক ধ্যানে তাকিয়ে আছে। নিজের উপর রাগ করে ফোনটা ছুঁড়ে মারে। প্রায় 2 ঘন্টা যাবৎ শাওয়ার ছেড়ে স্নান করে। চোখের জল শাওয়ারের জলের সাথে একাকার হয়ে গেছে। রাতে ডিনার না করে ঋষির কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে।
ঋষি নিজেকে হালকা লাগছে। সে নিজের জীবনটাকে একটু একটু করে গুছিয়ে নিতে পারছে। নির্দ্বিধায় অজান্তাকে মনের কথা বলতে পেরেছে। তার ক্ষত লাইফে অজান্তাকে জড়াতে পারবে না। ঋষি দীর্ঘশ্বাস নিয়ে ঘুমিয়ে পড়ে।
একটা গোল আর একটা গোল। তিথি, তুই দেখে নিবি আর্জেন্টিনায় এবার কাপ নিবে, মেসি এবার গোল দেবে, গোল।
পুষ্পসার কোমরে হাত দিয়ে উঠে দাঁড়ায়, গম্ভীর গলায় চিৎকার করে বলল,
প্রকৃতি, কি হচ্ছে এসব? আমাকে লাথি দিয়ে বিছানা থেকে ফেলে দিলে কেন?
পুষ্পসারের রাগী কণ্ঠস্বর শুনে প্রকৃতির ঘুম ভেঙে যায়। ঘুম ঘুম চোখে পুষ্পসারের দিকে তাকিয়ে বলল,
আপনি মেয়েদের মতো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে কেন? আপনি নৃত্য করবেন? আমাকে বললে আমি আরও সুন্দরভাবে আপনাকে নাচ তুলে দিতাম।
পুষ্পসার গম্ভীর ভয়ঙ্কর রাগী গলায় বলল,
একদম বাজে কথা বলবে না। তুমি আমাকে লাথি দিয়ে বিছানা থেকে ফেলে দিয়েছ। দিন দিন তোমার স্পর্ধা বেড়েই চলেছে।
প্রকৃতি বুঝতে পারে ঘুমের মাঝে পুষ্পসারকে বল ভেবে গোল দিচ্ছে। প্রকৃতি বুঝতে পারে ঘুমের মাঝে পুষ্পসারকে বল ভেবে গোল দিচ্ছে। মেসির জায়গায় প্রকৃতি কিক করেছে। প্রকৃতি বুঝেও না বোঝার ভান করে। বিছানা থেকে লাফ দিয়ে পুষ্পসারের সামনে দাঁড়ায়, চোখে চোখ রেখে বলল,
আমার নামে দোষ চালানোর চেষ্টা করবেন না। স্ত্রীর সাথে কিভাবে কথা বলতে হয় জানেন না? নম্রতা বজায় রেখে কথা বলবেন। আপনি আমার শিক্ষক নন যে আপনার উঁচু কণ্ঠ শুনে ভয় পাবো।
পুষ্পসার রীতিমতো অবাক, হাত মুষ্টিবদ্ধ করে নিজেকে শান্ত করার চেষ্টা করে। তার সাথে কখন উঁচু গলায় কথা বলল, কোমল গলায় বলল,
প্রকৃতি, তুমি লিমিট ক্রস করে ফেলছো। একে তো দোষ করেছ, তার উপর উঁচু গলা।
আপনার মনে ছিল না কানে ধরে দাঁড় করানোর? আমার জায়গায় আপনি থাকলে কি করতেন? আমার মান সম্মান যায়নি? আপনি মান সম্মানের কি বোঝেন? আপনাকে বললাম আমি আপনাকে বিয়ে করব না, আপনি সবার সামনে বললেন আমাকে বিয়ে করতে চান। কেন মিথ্যা কথা বলেছেন সবার সামনে?
পুষ্পসার প্রকৃতির হাত টেনে নিজের কাছে নিয়ে আসে। তাদের মাঝে চুল পরিমাণও দূরত্ব নেই। পুষ্পসারের নেশাভরা কণ্ঠে বলল,
তুমি নিজেই আমাকে বিয়ে করার জন্য পাগল ছিলে। তোমার সম্মতি না থাকলে তুমি বিয়ে করতে না, না করে দিতে।
প্রকৃতি আমতা আমতা করে বলল,
আমি গুরুজনদের সামনে না করতে পারতাম না। আমি আপনাকে ভালোবাসি না, কিভাবে আপনার সাথে সংসার করব?
পুষ্পসার প্রকৃতিকে আলতো করে জড়িয়ে ধরে। প্রকৃতিকে এই প্রথম কোনো পুরুষ স্পর্শ করল। প্রকৃতি কেঁপে নিজেও জড়িয়ে ধরে, খিচে চোখ বন্ধ করে ফেলে। পুষ্পসার প্রকৃতির কানে ফিস ফিস করে বলল,
আমাকে ভালো না বাসলে বিয়ে করতে না। তোমার ফেসবুকের পাসওয়ার্ড আমার কাছে আছে। তোমার মেসেঞ্জার দেখলেই বোঝা যায় মিথ্যে দিয়ে তুমি উপন্যাস বানিয়ে ফেলতে পারবে। আমি বাসর রাতে কিছুই করলাম না, তুমি সবার সামনে আমাকে লুচু প্রমাণ করেছ।
প্রকৃতি কাঁপা কাঁপা গলায় বলল,
আমার দম বন্ধ হয়ে আসছে। মাঝরাতে অসভ্যতা করছেন কেন? আপনি আমার শিক্ষক, আমার থেকে দূরে থাকার চেষ্টা করেন।
পুষ্পসারের হাতের বাঁধন হালকা হতেই প্রকৃতি পুষ্পসারকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। বিছানায় কাঁথা মুড়ি দিয়ে গুটিসুটি হয়ে শুয়ে পড়ে। প্রকৃতি ভাবতে থাকে তার বন্ধুদের বলা কথা। অর্বি প্রকৃতির কাছে বাসর ঘরের কাহিনী শুনতে চাচ্ছে। প্রকৃতি লজ্জামাখা মুখ করে বসে আছে, যা তিথির কাছে বিরক্তকর লাগছে। তিথি বিরক্ত কণ্ঠে বলল,
ওর ভিতর মাথায় কবে বুদ্ধি হবে? গম্ভীর স্যারের আবার বাসর। স্যার বাসর ঘরে গম্ভীরভাবে প্রবেশ করে বলবে, মেবি তোমার মতো গাধী ছাত্রীকে বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, পরিবারের চাপে তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। যাও মাটিতে শুয়ে পড়ো, ছেলেরা এসবই করে।
প্রকৃতি লজ্জামাখা কণ্ঠে বলল,
না তিথি, উনি খুব রোমান্টিক, বিয়ে না হলে জানতেই পারতাম না। আমি সালাম করতে নিলে বলে ওঠে,
তোমার জায়গা আমার হৃদয়ে, আমার পায়ে তোমার কোনো জায়গা নেই।
আমার কপালে ভালোবাসার পরশ এঁকে দেয়, আমাকে বুকের সাথে মিশিয়ে নেয়, তারপর অনেক কিছু।
প্রকৃতির ভাবনার মাঝে পিছন থেকে পুষ্পসার জড়িয়ে ধরে। প্রকৃতি কেঁপে পুষ্পসারের হাত চেপে ধরে। শ্বাস ভারী হয়ে আসে, বুকের হার্টবিট বাড়তে থাকে। পুষ্পসার কোনো কথা না বলে প্রকৃতির কেশে মুখ লুকায়। প্রকৃতির ঘাড়ে আলতো করে ভালোবাসার পরশ এঁকে ঘুমিয়ে পড়ে। ছোঁয়াটাকে ঘুম ভাঙে অজান্তার। সারা রাত কান্না করতে করতে চোখ মুখ ফুলে গেছে, নেত্রোদয় লাল বর্ণ ধারণ করেছে। ছোঁয়া অজান্তার অবস্থা দেখে কিছুটা ভয় পেল। অজান্তাকে এমন রূপে কখনো দেখেনি ছোঁয়া। ছোঁয়া চকিত হয়ে প্রশ্ন করল,
কি হয়েছে তোমার? তোমার অবস্থা এমন দেখাচ্ছে কেন?
ছোঁয়াকে দেখে অজান্তা সব মনে পড়ে যায়। ঋষির ভালোবাসা তার সামনে দাঁড়িয়ে আছে। অজান্তা ছোঁয়াকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। ছোঁয়া এবার আর নিজেকে শান্ত রাখতে পারে না, ভয়ে ভয়ে বলল,
অজান্তা কান্না করো কেন? তোমাকে আমি এমন অবস্থায় দেখতে পাচ্ছি না।
অজান্তা ভেজা কণ্ঠে বলল,
বৌদি, আমি লাইফে হেরে গেছি, আমি নিজের সাথে যুদ্ধ করতে পারছি না।
ছোঁয়া চিন্তিত গলায় বলল,
লাইফে হেরে গেছো মানে? তুমি কি কাউকে ভালোবাসো? তোমার লাইফে কেউ এসেছিল?
অজান্তা চোখের জল মুছে বলল,
বৌদি, আমি জানি ভালোবাসা হারানো কত কষ্ট। তুমি কেন নিজের ভালোবাসা থেকে দূরে সরে এলে?
অজান্তার কথা ছোঁয়ার মনে ছ্যাদ করে উঠে। ছোঁয়া কাউকে ভালোবাসত, ছোঁয়ার শাশুড়ি ছোঁয়া কাউকে ভালোবাসত, ছোঁয়ার শাশুড়ি ছাড়া আর কেউ জানে না।
অজান্তা কিভাবে জানলো? ঋষির কথা মনে পড়লে ছোঁয়ার চোখ টলমল করতে লাগলো। মিতা হাসি দিয়ে বলল,
তুমি কি বলছো? আমি কাউকে ভালোবাসি না। আমার ভালোবাসা ছিল আমার মা বাবা। ভেবেছিলাম বিয়ে করে সংসারী হব, আমার লাইফে সংসার করা হলো না। তবে আমি আমার সংসারে তোমাকে এবং মাকে পেয়ে খুব খুশি। তোমাদের সাথে অফিস সামলাচ্ছি, আমার জীবনে তোমরাই সব।
বুকে পাথর চেপে কত সহজেই কথাগুলো বলে দিলে। আমি তোমার সম্পর্কে সব জানি, তুমিও একজন পাগলের মতো ভালোবাসতে।
ছোঁয়া এদিক ওদিক তাকিয়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো। মিহি কণ্ঠে বলল,
আমি পাগলের মতো ভালোবাসি তোমাকে, আমার শাশুড়ি মাকে, যাদের জন্য আজ আমি এই বাড়িতে আছি।
ছোঁয়ার হাতের উপর হাত রেখে বলল,
তুমিও একজনকে পাগলের মতো ভালোবাসতে। আমার চোখের দিকে তাকিয়ে কথা বলো, তুমি আমার চোখ ফাঁকি দিতে পারবে না। কেন বারবার তোমার চোখ জলে ভিজে উঠছে?
পাগল মেয়ে, রান্নার সময় চোখে ধোয়া লেগেছে, সেই জন্য চোখ থেকে জল পড়ছে।